আজকে তৈরি করে দেখাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে কেএফসি অথবা বিএফসি চিকেন ফ্রাই। অর্থাৎ আপনারা ঘরে যা কিছু আছে তাই দিয়ে এই চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দিবেন, আমি যেন এভাবেই প্রতিনিয়ত ভিডিও শেয়ার করে থাকি। আমি এটা একটু খেয়ে দেখাবো, এর ক্রিসপিনেসটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। আমি এর ক্রাঞ্চি ভাবটাই জাস্ট আপনাদেরকে শোনানোর জন্য এটা খেয়ে দেখালাম। সত্যি এটা এতটাই ক্রাঞ্চি আর মুচমুচে হয়েছিল যে কি বলবো। এখন আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের লেগ লেগ পিসগুলো দেখেন কিভাবে করে আমি মাঝ বরাবর করে কেটে নিয়েছি। আমি কেএফসি অথবা বিএফসির চিকেন ফ্রাই অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে মুরগির চামড়াসহ মাংস নিতে, তাহলে কিন্তু খুব ভালো একদম কেএফসি ও বিএফসির মতোই স্বাদ চলে আসে। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই বাসায় যা ছিল তা দিয়ে আমি করেছি। এখানে আমি দুই চামচ দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ভিনেগার। এটা আলতো হাতে আমি এটাকে নিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু টক দই হয়ে গিয়েছে। টক দই বা বাটার মিল্কও এটাকে আপনারা বলতে পারেন। এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া ভরে ভরে এক চামচ, আপনারা যতটুকু ঝাল খেতে চান ততটুকুই দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া ও গোলমরিচের গুঁড়া ও মিক্স হার্বস, এক চামচ সয়া সস, এক চামচ টমেটো সস। আপনাদের বাসায় যদি মিক্স হার্বস না থাকে তাহলে অরিগানো দিতে পারবেন। আমি এক চামচ অরিগানো ব্যবহার করেছি। সব মিশিয়ে এখানে আমি চিকেনগুলো দিয়ে দিব। এখন চিকেনগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নেব। খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভালো করে মশলাগুলো যেন একদম চিকেনের ভিতরে চলে যায় সেভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। এটা এখন ঢেকে আমি রেখে দেব। আমি অ্যাকচুয়ালি এটা সকালবেলা ম্যারিনেট করেছি, তো আমি এটা সন্ধ্যায় বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ ময়দা ও ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো মরিচের গুঁড়া, ও হাফ চামচ ভাজা জিরা গুঁড়া ও ধনিয়ার গুঁড়া, ও সরি গোলমরিচের গুঁড়া দিয়েছি আমি এখানে, ও দিয়েছি অরিগানো, ও হাফ চামচ দিয়েছি আদা বাটার গুঁড়া। আদার গুঁড়োটা না থাকলে আপনারা আস্ত একটু আদা বাটা দিতে পারেন। এখানে একটু মিক্স হার্বস দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা ডিম গুলিয়ে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে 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 দেবো দুই চামচ ময়দা দিয়ে গুলিয়ে নেব। প্রথমে আমি একটা ডিম দিয়েছি, কিন্তু আমার কিন্তু দুইটা ডিমই লাগবে। আমি সাধারণত কেএফসি বিএফসি চিকেনের স্টাইল অনেকেই দেখেছি যে ময়দার মধ্যে কোট করে পানির মধ্যে ডিপ করে ফ্রাই করে, কিন্তু আমার কাছে মনে হয় ময়দার মধ্যে কোট করে যদি ডিমের মধ্যে ডিপ করা হয় তাহলে এর ক্রাঞ্চি ভাবটা কটকটে হয় না, আর পানির মধ্যে ডিপ করলে কিন্তু এর ক্রাঞ্চিনেসটা একদম কটকটে চলে আসে। তাই আমি সাজেস্ট করব যে ডিমের মধ্যেই এটাকে ডিপ করবেন। তারপরে আমি ময়দার মধ্যে একটু পানি ছিটিয়ে দিলাম। এই পানি ছিটিয়ে দেওয়ার কারণে কিন্তু চিকেনের উপরে সেই কুরকুরে ভাবটা চলে আসবে। তারপরে আমার ম্যারিনেট করা চিকেনগুলো আমি আরেকটু ভালো করে মাখিয়ে নিব। আমি কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আপনাদের কাছে যদি সময় না থাকে তাহলে দুই ঘন্টার জন্য রাখতে পারেন, কিন্তু একটু বেশিক্ষণ ধরে যদি চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হয় তাহলে কিন্তু মশলাগুলো খুব ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যায়। এখন আমি চিকেনটিকে প্রথমে ডিমের মধ্যে কোট করে ডিমের মধ্যে ডিপ করে ময়দার মধ্যে কোট করে নেব। খুব ভালো করে উপরে বেশি করে ময়দা দিয়ে একদম চেপে চেপে ভালো করে ময়দাটা যেন বসিয়ে দিতে হবে, যেন চিকেনের গায়ে ময়দাগুলো একদম লেগে যায়। তারপর এটা ওঠানোর সময় এটা ঝেড়ে নিতে হবে যেন এর উপরে যে এক্সেস ময়দাগুলো ছিল সেগুলো যেন ঝরে যায়। এই যে হয়ে গিয়েছে। এখন এটা আমি সরাসরি প্যানের মধ্যে দিয়ে দিব। আমি সবগুলো একবারে করে রাখবো না, আমি একটা একটা করে ডি কোট করে নেব, তারপরে একেবারে ফ্রাই করব। তাহলে হবে কি, আপনারা যদি সবগুলো একসাথে করে রাখেন তাহলে কিন্তু চিকেনগুলো এক জায়গায় বসে যাবে। তাই আমি সেটা করব না। চিকেনগুলো আগে ডিমে কোট করে ময়দার মধ্যে দিয়ে আমি এটাকে ফ্রাই করে নেব ডাইরেক্ট। দেখতে পাচ্ছেন যে আমি খুব চেপে চেপে ময়দাগুলোকে বসিয়ে দিচ্ছি। এটা ঝেড়ে আমি এটা আবার ফ্রাই করে নেব। আমি এইভাবেই সবগুলো একে একে ফ্রাই করে নেব। আমি আরেকটু পানি ছিটিয়ে দিলাম।
ময়দাটা কিন্তু একদমই চেপে চেপে কোট করে নিতে হবে। ওঠানোর সময় একটু ঝেড়ে এটা তেলের মধ্যে দিয়ে দিব। বাকিগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা অসাধারণ হয়েছে। শুধু কিন্তু দেখতেই অসাধারণ নয়, খেতেও দুর্দান্ত হয়েছে। তেমনই ক্রাঞ্চিনেস ও তেমনই মুচমুচে হয়েছে, আর ভিতরে তো খুবই মজাদার। আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি যেন প্রতিনিয়ত এভাবে ভিডিও শেয়ার করতে পারি। আর পুরো ভিডিওটি দেখার জন্য সত্যি সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের লাইক কমেন্টই আমাকে অনেক বেশি উৎসাহ করে।